বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে তেলে হাফ কাপ তেলে হচ্ছে এর মধ্যে হচ্ছে ভালো করে ভেজে নেব।
দুইবার কইছে, একবার করে কইল না।
বন্ধুরা হচ্ছে এখানে হচ্ছে মাগুর মাছ নিয়েছি এবং হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে ভালো করে ডুবো তেলে ভেজে নিচ্ছি। এখানে একটু হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমরা 250 আলু দিয়ে দিলাম। তো ঝোলের জন্য লম্বা লম্বা কাটা লাগে, তাই কেটে দিলাম এবং লবণ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমার আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি যতটুকু দরকার হয়। এখন হচ্ছে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা দেখুন, দুই একটা আলু ভেঙে দিচ্ছে কেন বলেন তো বন্ধুরা, যাতে আলুর ঝোল এমনি হচ্ছে ঘন হয়, কিন্তু তারপরেও একটু ভেঙে দিলে একটু ঘন হয়, খেতেও ভালো লাগবে, এই জন্য।
একটু টেস্ট।
এ পুড়ে গেল একেবারে।
1 টেবিল চামচ হচ্ছে বন্ধুরা ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এর মধ্যে জিরে আছে ভাজা,
এখানে বন্ধুরা দেখুন পেঁয়াজ আর আদা আর হচ্ছে জিরা একসাথে, রসুন আর ভাজা যে জিরা ছিল একসাথে আম্মু হচ্ছে বেটে দিয়েছেন।
রসুন
এটা পাটায় বেটে দিয়েছেন। আসলে পাটায় বেটে দিলে খেতে মজা লাগে।
দেবো তো অবশ্যই।
বন্ধুরা লবণ একটু কম হয়ে গেছিলো, এই জন্য আবার একটু দিয়ে দিলাম। বন্ধুরা এবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আমার হয়ে গেছে প্রায়, ঠিক না? আচ্ছা, নামিয়ে সার্ভিং বলে সার্ভ করব। সাথে থাকুন বন্ধুরা আর দেখতে থাকুন। বন্ধুরা দেখুন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতার ঘ্রাণে বন্ধুরা মোমো করছে।
এক্সেলেন্ট।
আম্মু বলতেছে এক্সেলেন্ট হয়েছে। বন্ধুরা দেখুন, আরও টেস্টি করার জন্য আম্মু কী করলেন, টমেটো দিয়ে দিলেন। এটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ রাখবো না, একটু মিডিয়াম আঁচে রাখবো, একটু ঢেকে রাখবো। বন্ধুরা সাথেই থাকুন আর দেখতে থাকুন সেই রকম। তো বন্ধুরা ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখুন আর একটু রাখবো, ঠিক না রাখবো না? তো বন্ধুরা হয়ে গেছে প্রায়, নামিয়ে সার্ভিংগুলো সার্ভ করবো। তো বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে। মাগুর মাছ দিয়ে হচ্ছে টমেটো দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে। তো যারা এখনও খাননি, শীতকাল আসেনি, কিন্তু বন্ধুরা শীতের ঝোল যদি এখনই খেতে পারেন, দুর্দান্ত একটা রেসিপি। আমার মনে হয় না আর মাংস বা ডিমের প্রয়োজন হবে যদি এই রেসিপিটা আপনাদের সাথে থাকে এবং আপনারা যদি বাসায় একবার হলে ট্রাই করে দেন, পরিবারের সদস্যরা খায়, তো দেখবেন সেই রকম মজার। আর সেটা যদি মা করেন তো কোনো কথাই নাই বন্ধুরা, মায়ের হাতের রেসিপি মানে দুর্দান্ত রেসিপি হয় মাশাল্লাহ। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে নোটিফিকেশনটি সর্বপ্রথম পৌঁছে যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক দিলে মোটিভেট হয়ে, মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।